কক্সবাজারে একের পর এক উজাড় হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল। এতে দেখা দিয়েছে হাতিসহ অন্যান্য বন্যপ্রাণীর খাদ্য ও আবাসস্থলের সংকট। আর লোকালয়ে এসে প্রাণহানি ঘটছে বন্য হাতির। তবে বন বিভাগ বলছে, বনাঞ্চলে হাতি সংরক্ষণের নিয়মিত টহল চলছে। কক্সবাজার থেকে ইস্তেফারুকের বিশেষ প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
কক্সবাজারের বন বিভাগের হাজার হাজার একর জায়গা জুড়ে ছিল বিশাল বনাঞ্চল। তাতে ছিল নানান প্রজাতির গাছপালা, সেখানে ছিল বন্য হাতির অভয়ারণ্য। কিন্তু বর্তমানে কিছু অসাধু বন কর্মকর্তা যোগসাজশে বনের জায়গা দখল করেছে ভূমিদস্যুরা। এতে খাদ্যের খোঁজে লোকালয়ে এসে দুষ্কৃতিকারীদের পাতানো ফাঁদে পড়ে প্রাণ হারাচ্ছে একের পর এক বন্য হাতি। বন বিভাগের তথ্য অনুযায়ী গেল এক বছরে ৬টি হাতির মৃত্যু হয়েছে। কিন্তু আনন্দ টিভির অনুসন্ধানে ৭টি হাতির মৃত্যুর তথ্য রয়েছে, যার মধ্যে ঈদগাহ ভোমরিয়া ঘোনা এলাকায় একটি বন্য হাতির মৃত্যু হয়েছে, যার তথ্য নেই বন বিভাগের কাছেও। যে হারে পাহাড় সবুজ বেষ্টনী ধ্বংস করা হচ্ছে, তাতে হাতিসহ বন্যপ্রাণী বিলুপ্ত হচ্ছে বলে মনে করেন স্থানীয় এই গণমাধ্যম কর্মী।
ইদানিং যে হারে আপনার পাহাড় এবং সবুজ বেষ্টনী ধ্বংস করা হচ্ছে নির্বিচারে, সব মিলিয়ে হাতি সহ বন্যপ্রাণী বিলুপ্ত হচ্ছে।
বন বিভাগের কর্মকর্তাদের দায়িত্বহীনতার কারণে উজাড় হচ্ছে বন, হাতি চলে আসছে লোকালয়ে, এমনটাই জানালেন এই বিশিষ্টজন।
বন বিভাগের কর্মকর্তাদের দায়িত্বহীনতার কারণেই হাতিগুলো লোকালয়ে চলে আসছে এবং বন উজাড় হচ্ছে।
দুষ্কৃতিকারীরা হাতি হত্যা করছে, হাতির মূল্যবান দাঁত বিভিন্ন দেশে পাচার করছে। এটি রোধ করা দরকার বলে মনে করেন এই পরিবেশবাদী।
দুষ্কৃতকারীরা হাতি হত্যা করছে এবং হাতির মূল্যবান যে দাঁতগুলা তারা নিয়ে তারা বার্মা সহ বিভিন্ন জায়গায় পাচার করছে। আমরা এটি রুট করা দরকার এবং আমাদের এটি নিয়ে সচেতনমূলক কাজ করা দরকার।
এদিকে হাতি সংরক্ষণের জন্য নিয়মিত টহল পরিচালনা করা হচ্ছে। হাতি রক্ষার জন্য গণসচেতনতার পাশাপাশি অভয়ারণ্য সৃষ্টি করা গেলে বন্যপ্রাণী ফিরে পাবে তাদের আবাসস্থল, এমনটাই বলছেন এই বন কর্মকর্তা।
কক্সবাজারের যে বনাঞ্চল রয়েছে, এখানে বন্যপ্রাণী বিশেষ করে হাতি সংরক্ষণের জন্য আমরা নিয়মিত টহল করছি। যারা অবৈধ ফাঁদ পাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করছি। অনেক সময় তাদেরকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করে আমরা মামলার আওতায় এবং কোর্টে সোপর্দ করছি।
বন বিভাগের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে উজাড় হচ্ছে বনাঞ্চল, বন্য হাতি হারাচ্ছে তাদের আবাসস্থল। আর কত বন্যপ্রাণী বিলুপ্ত হলে ঘুম ভাঙবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, এমন প্রশ্ন এখন সচেতন মহল সহ পুরো দেশবাসীর। Shaukat Sagar, Ananda TV, national desk.